আজ 26শে মে অর্থাৎ রবিবার 131 নম্বর তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড কমিটির উদ্যোগে এবং মাননীয় বিধায়িকা রত্না চট্টোপাধ্যায়ের সহযোগিতায় পর্ণশ্রী মোড়ের সন্নিকটে পর্ণশ্রী থানার ঠিক বিপরীতে পোস্ট অফিসের কাছে সমাজসেবামূলক জলছত্র কর্মসূচির আয়োজন করা হয়। এই মহান উদ্যোগকে সাধুবাদ ও সমর্থন জানাতে উপস্থিত ছিলেন সেখানে তৃণমূলের দলীয় নেতৃত্বের পক্ষ থেকে দলীয় নেতা তথা বিশিষ্ট সমাজসেবী, আমাদের সকলের কাছের তথা ভালোবাসার মানুষ রাজা মজুমদার। 131 নম্বর ওয়ার্ড বরাবরই সমাজসেবায় নিজেদের ব্রতী রাখেন নানান কর্মসূচির মাধ্যমে। বিভিন্ন প্রান্তে বিভিন্ন সেবামূলক উদ্যোগ নিয়ে থাকেন তারা। এর ব্যতিক্রম ঘটেনি আজও।
জল খাবো আবার তৃণমূল বিজেপি কি?
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।